বন্ধুরা, মিশ্রণ থেকে আগের ক্লাসগুলিতে অনেকগুলি গুরুত্বপূর্ণ অঙ্ক করেছি, দু তিন রকম পদ্ধতি কীভাবে সমাধান করবে সেটা বলে দিয়েছি। আজকেও মিশ্রণ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি সংকর ধাতুতে তামা, দস্তা ও নিকেলের অনুপাত পাঁচ is to তিন is to দুই। এ প্রকার একশো কেজি সংকর ধাতুতে আরও কত কেজি নিকেল মেশালে তাদের অনুপাত পাঁচ is to তিন is to তিন হবে? তো এই অঙ্কটা আমি তিন রকম পদ্ধতিতে সমাধান করে দেখিয়ে দেব। তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগবে তোমরা সেই পদ্ধতিতে সমাধান করবে। তো প্রথম পদ্ধতি হচ্ছে কনসেপ্টের সাহায্যে, বেসিক কনসেপ্টের সাহায্যে, মানে এক্স ধরে যেভাবে আমরা করি সেভাবেই করব, ঠিক আছে? তো পাঁচ is to তিন is to দুই আছে, ঠিক আছে, অনুপাতটা তামা দস্তা, তামা দস্তা আর নিকেল, ঠিক আছে, পাঁচ is to তিন is to দুই অনুপাতে আছে। তো পাঁচ আর তিনে আট আর দুই দশ, দশের মান হচ্ছে কত? একশো কেজি। তো দশের মান যদি একশো কেজি হয়, একের মান কত? একের মান দশ। তো এখান থেকে সহজেই বলতে পারবে তামা আছে পঞ্চাশ কেজি, দস্তা আছে তিরিশ কেজি আর নিকেল আছে কুড়ি কেজি, ঠিক আছে, মুখে মুখে হয়ে গেল। এরপর কি বলেছে দেখো, আরও কত কেজি নিকেল মেশালে তাদের অনুপাত পাঁচ is to তিন is to তিন হবে। নিকেল কোথায় আছে? এখানে। তো এটার সাথে আরও আমরা এক্স কেজি ধরে নিচ্ছি, এক্স কেজি মেশানো হলো, ঠিক আছে, এক্স কেজি মেশানো হলো, তো অনুপাত হচ্ছে কত? পাঁচ is to তিন is to তিন, ঠিক আছে। এক্স কেজি মেশানোর পর তামা দস্তা নিকেল অনুপাত এটা হয়ে গেল। এরপর দেখো তোমরা যে কোনো দুটো নিতে পারো, ঠিক আছে, হয় নিকেল আর দোস তামা নিয়ে করতে পারো বা দস্তা নিকেল নিয়ে করতে পারো, যে কোনো দুটো অনুপাত নিয়ে অ্যান্সারটা বার করবে, চলে আসবে। তো আমরা তামা আর নিকেল নিয়ে করছি। তো তামা আছে দেখো পঞ্চাশ আর দস্তা কত? দস্তা আছে কুড়ি ডিভাইড প্লাস এক্স, পঞ্চাশ ডিভাইড বাই কুড়ি প্লাস এক্স সমানই কত হবে অনুপাতটা? পাঁচ ডিভাইড বাই তিন, পাঁচ ডিভাইড বাই তিন হবে না, তামার জায়গায় তামা, নিকেলের জায়গায় নিকেল, ঠিক আছে। তো এটা করলে অ্যান্সার চলে আসবে। বা একশো প্লাস ফাইভ এক্স সমানই হচ্ছে কত? পঞ্চাশ তিনে দেড়শো, অতএব ফাইভ এক্স সমান হচ্ছে পঞ্চাশ, অতএব এক্স সমান পাবো দশ, ঠিক আছে? মানে আরও কত কেজি নিকেল মেশাতে হবে? আরও দশ কেজি নিকেল মেশাতে হবে। তোমরা যদি দশটা নিকেল নিয়ে করতে দুটো অনুপাত, দেখো সে একই অ্যান্সার পেয়ে যেতে, ঠিক আছে? ঘরে তোমরা এটা করে দেখবে খাতায়। তো এই অঙ্কটা সেকেন্ড পদ্ধতি কীভাবে সমাধান করবে চলো দেখিয়ে নিয়ে যাক। তো কত কেজি সংকর ধাতুটা আছে? একশো কেজি। তো একশোটা লিখছি, গুণিত শেষ যে আনুপাতিক হারগুলো দেওয়া আছে ফাইভ is to তিন is to তিন, তো সেখানেই আমাদের কোন অনুপাত দেখতে হবে? নিকেলের অনুপাতটা। নিকেল কত আছে? তিন ভাগ আছে। কত ভাগের মধ্যে নিকেল আছে? তিন ভাগ আছে। কত ভাগের মধ্যে? পাঁচ যুক্ত তিন যুক্ত তিন, পাঁচ আর তিন যোগ করলে আট, আট আর তিন যোগ করলে এগারো, এগারো ভাগের মধ্যে তিন ভাগ নিকেল আছে, শেষ যে অনুপাতটা দেওয়া আছে, ঠিক আছে? বিযুক্ত প্রথম যে অনুপাতে নিকেলটা ছিল, প্রথম অনুপাতে নিকেলটা কত ছিল? দু ভাগ ছিল। কত ভাগের মধ্যে? পাঁচ যুক্ত তিন যুক্ত দুই, মানে দশ ভাগের মধ্যে দু ভাগ ছিল, দু ভাগ ছিল দশ ভাগের মধ্যে, ডিভাইড বাই সবসময় ওয়ান মাইনাস এই যে এটা হবে, ঠিক আছে, তিন বাই এগারো, মানে শেষে যে নিকেলের অনুপাতিক হারটা হবে, ঠিক আছে? এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? সমান একশো গুণিত এগারো দশের লসাগু করলে হচ্ছে একশো দশ, একশো দশ, এগারো দশে দশ তিনে তিরিশ, বিযুক্ত দশ এগারো, এগারো দুগুণে বাইশ, ডিভাইড বাই এগারোকে এগারো বিযুক্ত তিন মানে আট বাই এগারো পাচ্ছি। তো এটা করলে কি হবে? একশো গুণিত আট বাই একশো দশ গুণিত এগারো বাই আট। তো এগারো দশে দশ, দশে আর এই আটে আটে কেটে গেল, তো দশ কেজি নিকেল মেশাতে হবে। অ্যান্সার চলে এলো, দশ কেজি নিকেল মেশাতে হবে। খুব সহজেই অ্যান্সার চলে এলো, ঠিক আছে? তো এটা অনেকে জটিল মনে হতে পারে, তো এর থেকে সহজ পদ্ধতি কিভাবে করবে চলো দেখে নিয়ে যাক। এরপর যে ট্রিক্সটা বলবো সেটা মুখে মুখেই অ্যান্সার দিয়ে দিতে পারবে, কিভাবে চলো দেখে নিয়ে যাক। দেখো প্রথম অনুপাতে তামা, দস্তা, নিকেল কি পরিমাণ ছিল? ফাইভ is to তিন is to দুই, এভাবে ছিল তো। শেষও আছে দেখো ফাইভ is to তিন is to তিন, ঠিক আছে, এভাবে। তো এই দুটো অনুপাত লক্ষ্য করো, দেখো এখানে তামা যত ছিল পরেও তামা ততই আছে, এখানে দস্তা যত ছিল পরেও দস্তা ততই আছে। শুধুমাত্র নিকেল মেশানোর জন্যই নিকেলের অনুপাতিক হারটা বেড়ে গেছে। কত বৃদ্ধি পেয়েছে? এক বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, তাই না? শুধুমাত্র নিকেল মেশানোর জন্য নিকেলের অনুপাতিক হারটা এক বৃদ্ধি পেয়েছে। তো এখানে দেখো পাঁচ যুক্ত তিন যুক্ত দুই কত হবে? পাঁচ আর তিন আট, আর দুই দশ যোগ করলে দশ পাচ্ছি। তো দশের মান কত? দশের মান হচ্ছে একশো। তো দশের মান যদি একশো হয়, একের মান কত? একের মান দশ। তো আমাদের বৃদ্ধিটা কত আছে? একের মানই তো বৃদ্ধি পেয়েছে, মানে কি দশ কেজি বৃদ্ধি পেয়েছে। খুব মুখে মুখে অ্যান্সার চলে এলো। এটা আমরা করতে পারলাম কেন বলো তো? দুটো অনুপাতিক হার একই আছে বলে, শুধুমাত্র এটা বেড়েছে বলে করতে পারলাম। যদি দুটো অনুপাতিক হার একই না থাকতো তখন কিন্তু এই ট্রিক্সটা কাজে লাগবে না, ঠিক আছে? তো অ্যান্সার কত? দশ কেজি নিকেল মেশানো হয়েছে, ঠিক আছে? তো বললাম কখন ট্রিক্সটা কখন কাজে লাগবে কখন কাজে লাগবে না সেটা বলে দিলাম, তাই দেখে শুনে অঙ্কগুলো করবে। দেখো এই যে টাইপের অঙ্কটা দেখতে পাচ্ছ, এই টাইপের অঙ্কটা এমন কোনো পরীক্ষা নিয়ে পড়েনি, এটা পিএসসির কোশ্চেন। তো এই কোশ্চেনটা ডাব্লিউবিসিএস মেনে দু হাজার পনেরোতে পড়েছে, ডাব্লিউবিপি দু হাজার একুশেও সেম টাইপের কোশ্চেন পড়েছে, জাস্ট নাম্বারগুলো আলাদা কিন্তু কোশ্চেনের টাইপটা একই। তো এই অঙ্কগুলো কিভাবে করবে চলো দেখে নিয়ে যাক। কোশ্চেনটা কি বলেছে? বত্রিশ টাকা কেজি দরে দার্জিলিং চায়ের সঙ্গে পঁচিশ টাকা কেজি দরে আসাম চা কী অনুপাতে মিশিয়ে বত্রিশ দশমিক চার শূন্য টাকা কেজি দরে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। তো আমাদের প্রথমে দেখতে হবে কি দেওয়া আছে লাস্টে, কি দেওয়া আছে লাস্টে? কুড়ি পার্সেন্ট লাভ। আচ্ছা, কুড়ি পার্সেন্ট লাভ মানে কি? মানে হচ্ছে একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য হবে একশো কুড়ি টাকা। সোজা হিসাব। কস্ট প্রাইস যদি একশো হয়, সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য হবে কত? একশো কুড়ি টাকা। এটা হচ্ছে কুড়ি পার্সেন্ট লাভ। তো আমাদের দেখো বলছে কী অনুপাতে মিশিয়ে বত্রিশ দশমিক চার শূন্য টাকা কেজি দরে বিক্রি করলে, মানে এই যে দামটা দেওয়া আছে সেটা বিক্রয় মূল্য বত্রিশ দশমিক চার শূন্য। তো বত্রিশ দশমিক চার শূন্যটা হচ্ছে বিক্রয় মূল্য। তো আমাদের ক্রয় মূল্যটা কত বার করতে হবে, ঠিক আছে? তো বত্রিশ দশমিক চার শূন্যটা যদি বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য কী ব্যবহার করবে? বত্রিশ দশমিক চার শূন্য গুণিত একশো ডিভাইড বাই একশো কুড়ি, ঠিক আছে? দেখো এটা মনে মনে করবে, একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে এক টাকা হলে কি হবে একশো বা একশো কুড়ি, আর বত্রিশ দশমিক চার শূন্য টাকা হলে বত্রিশ দশমিক চার শূন্য দিয়ে গুণ হয়ে যাবে। এটা মনে মনে তোমরা অ্যান্সারটা বার করে নিতে পারবে, মানে ওই কি নিয়মটা মনে মনে করে নেবে, ঠিক আছে? শূন্য শূন্য কাটলো, দুই পাঁচে দুই ছয়ে ছয়, পাঁচে তিরিশ চব্বিশ, দশমিক টানবে ছয় চারে চব্বিশ শূন্য। তো গুণ করো, পাঁচ শূন্য শূন্য, পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে থাকে দুই, পাঁচ পাঁচে পঁচিশ আর দুয়ে সাতাশ, দশমিকটা দু ঘর আগে বসবে, মানে দুটো শূন্যর আগে বসবে, মানে শূন্য দুটো কেটে যাবে, মানে সাতাশ টাকা। সাতাশ টাকা কি আমরা ক্রয় মূল্য বা সিপিটা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এরপর আমরা অ্যালিগেশন মেথডটা লাগাবো, ঠিক আছে। তো বত্রিশ টাকা কেজি ধরে দার্জিলিং চার সাথে পঁচিশ টাকা কেজি আসাম চা, তো দার্জিলিং চা, দার্জিলিং চা আর আসাম চা, ঠিক আছে। দার্জিলিং চা কত? বত্রিশ, আসাম চা কত? পঁচিশ, সেটার থেকে সাতাশে যাব। এরপরে অ্যালিগেশনটা লাগাও, ঠিক আছে। সাতাশ থেকে পঁচিশ বিয়োগ করলে দুই, বত্রিশ থেকে সাতাশ বিয়োগ করলে পাঁচ, তো অনুপাতটা কত? দুই is to পাঁচ, এই অনুপাতে মেশাতে হবে, ঠিক আছে। অ্যান্সার কত হলো? দুই is to পাঁচ। তো এখানে পঁচিশ পার্সেন্ট লাভ বলেছে, পঁচিশ পার্সেন্ট লাভ মানে কি? সিপি যদি একশো হয় এসপি কত হবে? এসপি হবে একশো পঁচিশ। আমাদের এসপি কত দেওয়া আছে? দুশো পঞ্চাশ। তো দেখো এখান থেকে একশো পঁচিশ থেকে দুশো পঞ্চাশ গেছে, মানে দ্বিগুণ হয়েছে, তো একশো থেকে ওটা দ্বিগুণ হয়ে যাবে, মানে দুশো হয়ে যাবে, ঠিক আছে। দুশো টাকা সিপি পেয়ে গেছি। আমাদের তিনশো টাকা ছিল একশো পঁচাত্তর টাকা, সেখান থেকে আমাদের যেতে হবে কত? দুশো টাকায়। তো সে একইভাবে অ্যালিগেশন লাগাও, পঁচিশ, এটা করলে কত হচ্ছে? একশো, তো অনুপাত করলে কত হচ্ছে? ওয়ান is to four, এই অনুপাতে মেশাতে হবে। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, এই টাইপের অঙ্কগুলো অনেকেই ভুল করে ফেলে, তার কারণ আছে। তো কারণটা কি তোমাদেরকে যখন অঙ্কটা করব সেটা বলে দেব, ভালো করে মনে রেখো, আর জীবনে ভুল হবে না, ঠিক আছে। তো কি বলেছে, এক ব্যক্তি মোট ষাট কেজি মসুর বিক্রি করে ছ পার্সেন্ট লাভ করেন, তাহলে মোট লাভটা কি হচ্ছে? ছ পার্সেন্ট। যদি কিছু মসুর তিন পার্সেন্ট ক্ষতিতে এবং বাকি মসুর বারো পার্সেন্ট লাভে বিক্রি করেন, তবে কত কেজি মসুর বারো পার্সেন্ট লাভে বিক্রি করেন? তো প্রথম অংশ, প্রথম অংশ কি বলেছে দেখো, প্রথম অংশ হচ্ছে কিছু মসুর তিন পার্সেন্ট ক্ষতিতে, তো যখনই ক্ষতি হবে আমরা সেটাকে মাইনাস চিহ্ন দেবো। ক্ষতি বলেছে প্রথম অংশ, ঠিক আছে, মাইনাস তিন, তিন পার্সেন্ট ক্ষতি বলেছে, তা মাইনাস তিন দিয়েছি, ঠিক আছে। দ্বিতীয় অংশ কি বলেছে দেখো, এবং কিছু মসুর বারো পার্সেন্ট লাভে, তো লাভ যেখানে হবে সেখানে আমরা প্লাস চিহ্ন দেবো, তো বারো লিখেছি, ঠিক আছে।
তো এই চিহ্নটা দেওয়াটা গুরুত্ব আছে, এই চিহ্নটা যদি না দাও তোমরা কিন্তু অনেকে অনুপাত নির্ণয়ের সময় ভুল করে ফেলবে। কিভাবে চলো দেখে নিয়ে যাক। তো এক ব্যক্তি ষাট কেজি মুসুর বিক্রি করে ছ পার্সেন্ট লাভ করেছে, তো আমরা ক্ষতি লাভ থেকে কত যাব? ছ পার্সেন্ট লাভে যাব, ঠিক আছে। এরপর আমরা অ্যালিগেশন মেথড লাগাবো। তো অ্যালিগেশন মেথড লাগানোর সময় তোমাদের কি বলেছি, সব সময় বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবে, সব সময় বড়টা থেকে ছোটোটা বিয়োগ। তো বারো থেকে ছয় বিয়োগ করলে কত পাবে? ছয় পাবো, ঠিক আছে। এরপর দেখো ছয় থেকে মাইনাস তিন বিয়োগ করবো, ভুলটা এখানেই করে ফেলে। আমরা যদি চিহ্নটা না দিতাম তাহলে একটা অন্য অ্যান্সার আসবে, চিহ্নটা দেওয়ার জন্য আমাদের রাইট অ্যান্সার আসবে ছয় বিযুক্ত মাইনাস তিন, ঠিক আছে। এই জন্য বলছি ছয় সবসময় বড়টা থেকে ছোটোটা বিয়োগ করতে বলেছি, বড় ছয়, ছয় থেকে বিয়োগ করছি মাইনাস তিন, তো ছয় যুক্ত তিন করলে কত হচ্ছে? নয় পাচ্ছি, ঠিক আছে। তাহলে পাচ্ছি অনুপাতটা কত? Six is to nine, six is to nine মানে কি টু is to three, এই অনুপাতে আমরা পাবো। আমাদের বার করতে বলেছে বারো পার্সেন্ট লাভ, এটা তো বারো পার্সেন্ট লাভ, বারো পার্সেন্ট লাভে কত কেজি মসুর বিক্রি করেন? তো মোট হচ্ছে ষাট কেজি, ষাট কেজির মধ্যে বারোর আনুপাতিক হারটা তিন, কতর মধ্যে? তিন যুক্ত দুই পাঁচের মধ্যে, ঠিক আছে। পাঁচ বারোয় বারো তিনে ছত্রিশ কেজি হচ্ছে আমাদের অ্যান্সার। তো বারো পার্সেন্ট লাভে কত কেজি মসুর বিক্রি করেন? ছত্রিশ কেজি বিক্রি করেন। তোমরা যদি এই চিহ্নটা না দাও এটা অনুপাতের মানটা আলাদা আসবে। ছয় থেকে দেখো তিন বিয়োগ করলে তিন পেয়ে যেতে, তো ছয় টু তিন পেয়ে যেতে, সেই কারণে ভুলটা হয়ে যায় অনেকের। সবসময় যখনই এই টাইপের অঙ্কগুলো দেবে, প্লাস লাভ বা ক্ষতি দেবে, সবসময় চিহ্নটা ভালো করে দেবে আর বড়টা থেকে সবসময় ছোটোটা বিয়োগ করবে। কনফিউশন ক্লিয়ার করার জন্য এই টাইপের আরও কিছু অঙ্ক করছি যেখানে দুটোই ক্ষতি থাকবে বা দুটোই লাভ থাকবে, সেগুলো কিভাবে করবে চলো দেখে নিয়ে যাক। এক হাজার টাকা চিনি কিনে কুড়ি টাকা ক্ষতি করছে। তো মানে আগে যে অঙ্কটা ছিল সেটা পার্সেন্টেজটা দেওয়া ছিল, এই অঙ্কটার মধ্যে পার্সেন্টেজটা বার করতে হবে। এক হাজার টাকায় কুড়ি টাকা ক্ষতি করছে, কুড়ি টাকা ক্ষতি করছে ক টাকার মধ্যে? এক হাজার টাকার মধ্যে, তাই না? তো একশো টাকায় ক টাকা ক্ষতি করছে? একশো টাকায় এ দুটো শূন্য কাটলো, এ দুটো শূন্য কাটলো, এ একটা শূন্য কাটলো, এ একটা শূন্য কাটলো, মানে দু পার্সেন্ট ক্ষতি করছে, ঠিক আছে। এক হাজার টাকা যদি কুড়ি টাকা ক্ষতি করে কত পার্সেন্ট ক্ষতি করছে? টু পার্সেন্ট ক্ষতি করছে, ঠিক আছে। এটা তোমরা মুখে মুখে করতে পারতে, এক হাজার টাকায় কুড়ি পার্সেন্ট, শূন্য শূন্য বাদ দিয়ে গেলে একশো টাকায় টু পার্সেন্ট, ঠিক আছে। কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি করে দিলাম, ঠিক আছে।
তো টু পার্সেন্ট ক্ষতি করছি। এরপর আমরা অ্যালিগেশন মেথড লাগাবো, ঠিক আছে। প্রথম হচ্ছে কুড়ি পার্সেন্ট লাভ, প্রথম অংশটা হচ্ছে কি কুড়ি পার্সেন্ট লাভ। দ্বিতীয় অংশটা কি হচ্ছে, দ্বিতীয় অংশটা দেখো পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, তাহলে মাইনাস পাঁচ। যখনই লাভ ক্ষতি দেওয়া থাকবে প্লাস মাইনাসটা অবশ্যই দেবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আমাদের যেতে হবে কত, দু পার্সেন্ট ক্ষতি, এখানেও আমরা সে মাইনাস চিহ্ন দেবো, ঠিক আছে। এখানেও আমরা কিন্তু মাইনাস চিহ্ন দেবো, নাহলে কিন্তু বিয়োগে ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর আমরা বিয়োগটা করব। বিয়োগ সবসময় কি বলেছি, বড়টা থেকে ছোটোটা বিয়োগ করব। বড় কোনটা, কুড়ি, তো কুড়ি থেকে আমরা বিয়োগ করব মাইনাস দুই, ঠিক আছে। তা পাচ্ছি কত, কুড়ি আর দুয়ে বাইশ পাচ্ছি। সেরকমভাবে এখানেও বড়টা থেকে ছোটোটা বিয়োগ করব। তো এই যে বড় ছোটো কীভাবে বলবে, দেখো মাইনাসের মধ্যে যেটা ছোটো হবে সেটা হচ্ছে বড়, ঠিক আছে, সবসময় মনে রাখবে। প্লাসের মধ্যে যেটা বড় হবে সেটা বড়, আর মাইনাসের মধ্যে যেটা ছোটো থাকবে সেটা হবে বড়। তো মাইনাস দুই মাইনাস পাঁচের মধ্যে বড় কোনটা, বড় হচ্ছে মাইনাস দুই, ঠিক আছে। তো মাইনাস দুই থেকে আমরা বিয়োগ করবো মাইনাস পাঁচ, মাইনাস অফ মাইনাস পাঁচ, ঠিক আছে। তো এটা করলে মাইনাস দুই প্লাস পাঁচ পাচ্ছি, মানে তিন পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের অনুপাতটা কত, তিন is to বাইশ, এই অনুপাতে হচ্ছে। এরপর যেটা বার করতে বলুক আমরা সহজেই বার করতে পারবো। প্রথম অংশ কুড়ি পার্সেন্ট লাভ আর দ্বিতীয় অংশ পাঁচ পার্সেন্ট ক্ষতি। আমাদের পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বার করতে বলেছে, তো পাঁচ পার্সেন্ট ক্ষতি তো বাইশ, কতর মধ্যে, বাইশ যুক্ত তিন পঁচিশের মধ্যে। আর কত কেজি কত টাকা দিয়ে আছে, এক হাজার টাকা, গুণিত এক হাজার, পঁচিশ চল্লিশে চার দুগুণে আট, চার দুগুণে আট শূন্য, আটশো আশি টাকা, ঠিক আছে। তো পাঁচ পার্সেন্ট ক্ষতিতে কত টাকা চিনি বিক্রি করেন, আটশো আশি টাকা চিনি বিক্রি করেন। আর যদি আমাদেরকে কুড়ি পার্সেন্ট লাভে বার করতে বলতো, তিন ডিভাইড বাই পঁচিশ করতাম গুণিত এক হাজার, যেটা পেতাম সেটা হচ্ছে অ্যান্সার। তো যেহেতু এক হাজার টাকার মধ্যে মানে একশো কুড়ি টাকায় বেরোবে, ঠিক আছে।